আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অষ্টম শ্রেণীর শিখন ফল অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে ধারাবাহিক আলোচনা করছি। প্লেলিস্টে প্রতিটি পেজ কিন্তু প্রতিটি একক কাজ, দলগত কাজ সবকিছু কিন্তু প্লেলিস্টে সুন্দরভাবে সাজানো আছে। আপনি চাইলে প্লেলিস্টের ভিতরে প্রবেশ করে আপনার প্রয়োজনীয় সমস্যাটি সমাধান করতে পারেন। প্রজেক্ট ওয়ার্ক নিয়ে আজকে কথা বলবো। আমরা পূর্বে এগুলো আলোচনা করেছি। প্রজেক্ট ওয়ার্ক বলা হচ্ছে যে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক এই কাজগুলো করতে হবে শিক্ষার্থীদের, যে তোমাদের প্রতিষ্ঠানের একটি মানচিত্র, অবস্থান মানচিত্র গ্রাফ কাগজে প্রস্তুত করো। 2 নম্বরে বলছে বিদ্যালয়ের যে কোনো সুবিধাজনক জায়গায় মূল বিন্দু ধরে অক্ষদ্বয় চিহ্নিত করো। তোমার সুবিধা মতো কমপক্ষে 5টি স্থান বা স্থাপনা মানচিত্রে উল্লেখ করো। এরপরের প্রশ্ন হচ্ছে সবচেয়ে কাছের দুটি স্থাপনা এবং সবচেয়ে দূরের দুইটি স্থাপনার দূরত্ব নির্ণয় করো। প্রধান শিক্ষকের অফিস ঘরের অবস্থান প্রধান শিক্ষকের অফিস ঘরের অবস্থান স্থানাঙ্কে প্রকাশ করো। এরপরে বলেছে শিক্ষকের নির্দেশনা মোতাবেক একটি নির্দিষ্ট দিনে তোমাদের প্রজেক্টটি বিদ্যালয়ে প্রদর্শন করো। এখন কথা হলো কি যে এক এক করে এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে। এই 5টি প্রশ্নের কিন্তু আমরা সলভ করব। আমি সুবিধার্থে আগে থেকে এগুলো রেডি করে রেখেছি, আমি এগুলো উপস্থাপন করব। প্রথম কাজ ছিল আমাদের যে তোমাদের প্রতিষ্ঠানের একটি অবস্থান মানচিত্র গ্রাফ কাগজে প্রস্তুত করো। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি, ধরে নিলাম আমার বিদ্যালয়টা এই ধরনের, একটু বুঝে নিতে হবে আপনার বিদ্যালয় যেমন এইরকম একটা আইডিয়া করে আপনি একটা ওই যে আমাদের পেপার আছে, সেই পেপারে আপনাকে অবশ্যই এই ধরনের একটা মানচিত্র ক্রিয়েট করতে হবে বা আঁকাতে হবে। এই যে একটা বিদ্যালয়ের এরিয়া, এখানে ধরলাম যে এটাই হচ্ছে আমার সেই বিদ্যালয়ের এরিয়া, এই যে কর্নারগুলো, হ্যাঁ, এগুলো আপনাকে বুঝতে হবে, সহজ বিষয়, এগুলো আপনাকে বুঝতে হবে। এই যে তাহলে ধরে নিলাম এগুলো, এটা একটু বাঁকা করে দেওয়া হয়েছে, এরপরে আবার এটিকে সোজা করে দেওয়া হয়েছে। আমাদের পাঠ্য বইয়ে যে বিদ্যালয় বা প্রতিষ্ঠানটা আছে সেটার কথা বলে নাই, বলছে তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেরকম একটা, এই যে এখন এই কথাটা লিখে দিয়ে এরকম একটা চিত্র দেওয়া হলো। নিজের ব্যক্তিগতভাবে এই চিত্রটা দেওয়া যাবে। নিজের বিদ্যালয়টি দেখতে কেমন তার উপরে একটা আইডিয়া করে এরকম একটা গ্রাফ পেপারে আমরা প্রস্তুত করব। এরপরে আমরা যদি দেখি এখান থেকে 2 নম্বর প্রশ্নটা বলেছে যে বিদ্যালয়ের যে কোনো সুবিধাজনক জায়গায় মূল বিন্দু ধরে অক্ষদ্বয় চিহ্নিত করে। যে কোনো সুবিধাজনক জায়গায়, যে কোনো সুবিধাজনক জায়গায়। তাহলে আমরা যদি দেখি যে এই যে একটা জায়গাতে আমরা এখানে, এটা হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর। বিদ্যালয়টা আমাদের এরকম ছিল, যে কোনো একটা সুবিধাজনক জায়গা, যেমন এই পয়েন্টটাতে আমরা মূল বিন্দু ধরেছি। এদিকে আমাদের এক্স অক্ষ, একটু বুঝতে হবে, এই যে ডান দিকে আমাদের এক্স অক্ষের পজিটিভ দিক, এই বাম দিকে আমাদের এক্স অক্ষের নেগেটিভ দিক, উপরের দিকে হচ্ছে ওয়াই অক্ষের পজিটিভ দিক, আর নিচের দিকে হচ্ছে ওয়াই অক্ষের নেগেটিভ দিক। এগুলোকে আমরা নর্মালি এক্স, এক্স প্রাইম, উপরে পজিটিভ হলে ওয়াই, ওয়াই প্রাইম, এভাবে আমরা ধরি। এরপরে আমরা যদি দেখি আমাদের 3 নম্বর প্রশ্ন কি বলছে, তোমার সুবিধা মতো কমপক্ষে পাঁচটি স্থান বা স্থাপনা মানচিত্রে উল্লেখ করো। সুবিধা মতো কমপক্ষে 5টি, হ্যাঁ, তাহলে কমপক্ষে 5টি স্থান আমাদের চিহ্নিত করতে হবে। আমরা যদি দেখি প্রশ্নের অ্যান্সারটা আমরা কিভাবে লিখব, এই হচ্ছে এটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের ক্যান্টিন আমরা ধরেছি, একটু বুঝতে হবে। এরপরে এটাকে আমরা একাডেমিক ভবন ধরেছি, এই পয়েন্টটাকে একাডেমিক ভবন ধরেছি, এই পয়েন্টটাকে সি পয়েন্ট ক্যান্টিন ধরেছি। এটা হচ্ছে আমাদের শহীদ মিনার, এটা হচ্ছে আমাদের গার্ডেন বা বাগান, এরপরে হচ্ছে মেইন গেট হচ্ছে এটা, আর এটা হচ্ছে আমাদের বাগান। আর এখন কথা হলো কি যে এই যে মানচিত্রের জি বিন্দুটিকে মূল বিন্দু, জি বিন্দু, আচ্ছা জি বিন্দুকে মূল বিন্দু ধরছে, এই পয়েন্টটাকে মূল বিন্দু ধরছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মূল বিন্দু। অবস্থান অনুযায়ী মেইন গেটের স্থানাঙ্ক হচ্ছে 8 - 4, তার মানে আপনাকে এই দিকে আসতে হবে 8 ঘর, নিচের দিকে নামতে হবে 4 ঘর। আমি যদি একটু আর একটু বড় করে দেখানোর ট্রাই করি এই জায়গাটা, ওকে, এই যে এদিকে 1 2 3 4 5 6 7 8, এবং নিচের দিকে আসবো 1 2 3 4, তার মানে 8 - 4, 8 - 4 খুবই ইম্পর্টেন্ট। এগুলো একটু হিসেব করে করে বের করতে হবে আমাদের। এরপরে অনুরূপভাবে এখানে পতাকা স্ট্যান্ডের স্থানাঙ্ক দেওয়া হয়েছে। পতাকা স্ট্যান্ড হচ্ছে আমাদের এই দিকে, তাহলে আমরা ডান দিকে যাব কত ঘর, 8 ঘর, এবং উপরের দিকে উঠবো 5 ঘর। সেই ক্ষেত্রে আমরা পতাকা স্ট্যান্ডের স্থানাঙ্ক পাবো। একাডেমিক ভবনের স্থানাঙ্ক 10 10। তাহলে একাডেমিক মানে এইদিকে ডান দিকে আমরা 10 ঘর যাব, উপরের দিকে 10 ঘর যাব, অর্থাৎ এই দিকে ডান দিকে এক্স অক্ষের পজিটিভ দিকে 10 ঘর যাব, ভুজের দিকে 10 ঘর যাব, এবং কুটির দিকে বা ওয়াই অক্ষের পজিটিভ দিকে আমরা যাব হচ্ছে 10 ঘর, তাহলে 10 10।
ওকে, এরপরে কি বলছে, শহীদ মিনার স্থানাঙ্ক -13 -2। শহীদ মিনার, তার মানে আপনাকে অবশ্যই কি করতে হবে, কোন দিকে আসতে হবে বলেন তো, এই দিকে আসতে হবে এবং নিচের দিকে নামতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে স্থানাঙ্কটা পেয়েছি -13 -2। ক্যান্টিনের স্থানাঙ্ক এভাবে দেখানো হয়েছে -16, উপরের দিকে হচ্ছে 14, তাহলে -16 উপরের দিকে হচ্ছে 14, অর্থাৎ -16 মানে কি যে আপনাকে এইদিকে 16 ঘর আসতে হবে ওয়াই অক্ষের নেগেটিভ দিকে এবং উপরের দিকে উঠতে হবে। ঠিক আছে, তাহলে উপরের দিকে কত ঘর উঠতে হবে, 14 ঘর। ওকে, এই হচ্ছে আমাদের যে 3 নম্বর প্রশ্ন ছিল, 3 নম্বর প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা এইভাবে সুন্দর করে দিতে পারি। এরপর 4 নম্বর প্রশ্নটা কি বলেছে, সবচেয়ে কাছের দুটি স্থাপনা এবং সবচেয়ে দূরের দুইটি স্থাপনার দূরত্ব নির্ণয় করো। কোনো ব্যাপার না, আমরা অলরেডি করেছি এগুলো সমাধান। আমরা এখন দেখব সবচেয়ে কাছের স্থাপনা দুটি হচ্ছে একাডেমিক ভবন এবং পতাকা স্ট্যান্ড, যাদের অবস্থান স্থানাঙ্ক যথাক্রমে 10 10 এবং হচ্ছে 8 5। তাহলে একাডেমিক ভবন ও পতাকার মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ সবচেয়ে কাছের দুটি স্থাপনা এবং সবচেয়ে দূরের দুইটি স্থাপনা, সেগুলোর ভিতরে যে মধ্যবর্তী দূরত্ব এটা বের করতে বলছে। তাহলে আমরা মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র দিয়ে আমরা এটিকে সলভ করে ফেলবো। মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র আমরা ইউজ করবো এখানে। হ্যাঁ, এই হচ্ছে 5.39, অর্থাৎ ভুজদ্বয়ের অন্তর প্লাস ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কুটিদ্বয়ের অন্তরের বর্গ, উপরে একটা রুট ওভার। অপরদিকে সবচেয়ে দূরের স্থাপনা দুটি হলো ক্যান্টিন এবং মেইন গেট, যাদের অবস্থান স্থানাঙ্ক যথাক্রমে, আচ্ছা সি হচ্ছে এইটা এবং এম হচ্ছে এইটা। দূরের স্থাপনা দুটি হলো ক্যান্টিন এবং মেইন গেট, ক্যান্টিন এবং মেইন গেট। ওকে, তাহলে ক্যান্টিন এবং মেইন গেট হচ্ছে সবচেয়ে দূরের দুটি স্থাপনা। আমরা যদি দেখি একটু চিত্র, এই যে আমাদের ক্যান্টিন, এই হচ্ছে আমাদের মেইন গেট, সবচেয়ে বেশি দূরত্ব নিয়ে আছে কিন্তু এই দুটি। আর সবচেয়ে কাছে ছিল কিন্তু এই একাডেমিক ভবন এবং পতাকা স্ট্যান্ড, একাডেমিক ভবন এবং পতাকা স্ট্যান্ড। হ্যাঁ, এই জন্য কাছের দুইটা আমরা বের করে ফেলেছি, এবং দূরে দুটি ক্যান্টিন, ক্যান্টিন হচ্ছে -16 4 এবং হচ্ছে মেইন গেট হচ্ছে 8 -16 14 এবং এম হচ্ছে বা মেইন গেট হচ্ছে 8 -4। একটু ধৈর্য ধরে দেখতে হবে। সেই ক্ষেত্রে একইভাবেই ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ আমরা বের করেছি। অনেকে বলবে যে স্যার এখানে প্লাস হলো কেন, সূত্রে তো মাইনাস। আসলে 14 থেকে যখন -4 বিয়োগ করেছি, 14 থেকে যখন -4 বিয়োগ করেছি, এইরকম ছিল বিষয়টা। তাহলে 14 মাইনাস মাইনাস প্লাস 4 তার উপরে স্কোয়ার হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক আমরা সমাধান করেছি পূর্বের ইয়েগুলোতে। তাহলে এখানে রেজাল্ট বের হলো 30 স্কোয়ার হবে এখানে, তাহলে 30 স্কোয়ার আর রুট ওভার রুট এবং স্কোয়ার কেটে গেলে 30 একক। তাহলে আমাদের এটাও শেষ। আমরা এখন 5 নাম্বার প্রশ্নটা দেখব। প্রধান শিক্ষকের অফিস ঘরের অবস্থান স্থানাঙ্কে প্রকাশ করো। প্রধান শিক্ষকের অফিস ঘরের অবস্থান স্থানাঙ্কে প্রকাশ করতে বলছে। দেখি, এই হচ্ছে অফিস ঘর, প্রধান শিক্ষকের অফিস ঘর। কিন্তু আমরা কিন্তু এই জায়গায় বা 1 নাম্বার 2 নাম্বার প্রধান শিক্ষকের অফিস ঘরের কোনো কিছু দেই নাই, কিন্তু আমরা ধরে নিলাম যে প্রধান শিক্ষকের অফিস ঘরটা এখানে আছে। তাহলে এই জাস্ট এটা আমাদের চিত্রটা দিলে হবে। আর একটু কথা লিখবো, এই যে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু ছিল, এদিকে ছিল মেইন গেট এভাবে, আর এটা হচ্ছে পিতে হচ্ছে অফিস ঘর, প্রধান শিক্ষকের অফিস ঘর। একটু কথা লিখবো যে এই যে এই কথাটা লিখে দেবো যে প্রধান শিক্ষকের অফিস ঘরের অবস্থান হলো পি, মূল বিন্দু হতে বিন্দুর সাপেক্ষে এক্স অক্ষের সমান্তরাল ঋণাত্মক দিকে 12 ঘর এবং ওয়াই অক্ষের সমান্তরাল ধনাত্মক দিকে 9 ঘর। তাহলে প্রধান শিক্ষকের অফিস ঘরের অবস্থান -12 9, অর্থাৎ মূল বিন্দু হতে বিন্দুর অবস্থান। বিন্দুর অবস্থানটা কেমন? যে এক্স অক্ষের সমান্তরাল ঋণাত্মক দিকে, এক্স অক্ষের সমান্তরাল মানে বোঝাচ্ছে এটা এক্স অক্ষ, তাহলে এক্স অক্ষের সমান্তরাল মানে এই দিকেই বোঝাচ্ছে। তাহলে এক্স অক্ষের সমান্তরাল এইদিকে আসবো আমরা কত ঘর? এখানে বলা হচ্ছে 12 ঘর আসবো। এবং ওয়াই অক্ষের সমান্তরাল মানে এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, তার ওয়াই অক্ষের সমান্তরাল হচ্ছে এইটা, ওয়াই অক্ষের সমান্তরালে যাব 9 ঘর, তাহলে আমরা প্রধান শিক্ষকের যে অফিস ঘর পাবো, এটার বিন্দু বা বিন্দু চিহ্নিত করতে পারবো আমরা, অফিস ঘরের অবস্থান আমরা চিহ্নিত করতে পারবো। আচ্ছা, এগুলো মোটামুটি শেষ। এই প্রজেক্ট ওয়ার্ক সম্পর্কে আরো কিছু প্রশ্ন যদি আপনি চান সেই ক্ষেত্রে আমি এগুলো সংগ্রহ করে রেখেছি। আসলে মূলত কি যে এগুলো তো আসলে আমাদের বিভিন্ন সমাধান বইয়ে দেওয়া থাকে, কিন্তু বোঝা যায় না অনেক সময়। এই জন্যই কিন্তু আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু এই সাহায্যগুলো নিয়ে থাকি। এই জন্য এগুলো অ্যাভয়েড করার কিছু নাই। এগুলো যে যেখান থেকে আপনি বুঝতে পেরেছেন কিনা এই বিষয়টা হচ্ছে মূল বিষয়, বা আপনি বুঝে লিখতে পারছেন কিনা, বা আরেকজনকে পড়াতে পারছেন কিনা, বা আপনার স্কুলে আপনি পারফরমেন্স করতে পারতেছেন কিনা, এই বিষয়টা হচ্ছে মেইন। এই জন্য এগুলো কিন্তু আমরা বিভিন্ন চ্যানেলের সাহায্য নিয়ে থাকি। তো আরো কিছু প্রশ্ন এখানে আমি সংগ্রহ করে রেখেছি। আমি একটা সলিউশন থেকে সংগ্রহ করেছি এগুলো, যে একাডেমিক ভবন হতে মেইন গেটের দূরত্ব কত। আমরা কিন্তু অসংখ্য এর পূর্বের পেজগুলোতে কিন্তু এগুলো আলোচনা করেছি। শহীদ মিনার হতে পতাকা স্ট্যান্ডের দূরত্ব কত। অন্য কোনো অবস্থানে মূলবিন্দু ধরা হলে কোনো নির্দিষ্ট দুইটির স্থাপনার মাঝে দূরত্বে কি কোনো পরিবর্তন হবে? অন্য কোনো অবস্থানে মূলবিন্দু ধরা হলে কোনো নির্দিষ্ট দুইটি স্থাপনার মাঝে দূরত্বের কি কোনো পরিবর্তন হবে, মতামত দাও। তো এগুলো আমরা দেখব, এগুলো সলিউশন করা আছে। এক নম্বর, একাডেমিক ভবন হতে মেইন গেটের দূরত্ব। এই যে একাডেমিক ভবন হচ্ছে এ এবং মেইন গেট হচ্ছে এটা, মধ্যবর্তী দূরত্ব আমরা বের করবো এভাবে সূত্র দিয়ে। এরপরে কি বলছে, শহীদ মিনার হতে পতাকা স্ট্যান্ডের দূরত্ব। তাহলে বলেন তো শহীদ মিনারের স্থানাঙ্ক হচ্ছে পতাকা স্ট্যান্ডের স্থানাঙ্ক হচ্ছে এটা, তার মধ্যবর্তী দূরত্ব খুব সুন্দরভাবে বের করে ফেললেন। এরপরে 3 নাম্বার, হ্যাঁ 3 নাম্বারের যে বিষয়টা হচ্ছে, আমরা 3 নাম্বার যদি দেখি, এখানে 3 নাম্বার বলছে যে অন্য কোনো অবস্থানে মূলবিন্দু ধরা হলে অন্য কোনো অবস্থানে আপনাকে মূল বিন্দু ধরতে হবে। তাহলে অন্য কোনো অবস্থানে যদি আপনি মূল বিন্দু ধরেন সেই ক্ষেত্রে কি লিখতে পারবেন দেখেন, অন্য কোনো অবস্থানে মূল বিন্দু ধরা হলে অন্যান্য সকল অবস্থানের স্থানাঙ্ক পরিবর্তিত হবে, অবশ্যই পরিবর্তিত হবে। আপনার মূল বিন্দু ধরেন এইটা, কিন্তু আপনি নিয়ে গেলেন এইটা, তাহলে সব জায়গার স্থানাঙ্কের কি পরিবর্তন হবে না? এখানে মেইন গেট ছিল আর আগে ছিল এটা মূল বিন্দু, তাহলে দেখেন তো এই দূরত্ব কি চেঞ্জ হবে না? অবশ্যই চেঞ্জ হবে। তাহলে আমরা অ্যান্সারটা দিব অন্য কোনো অবস্থানে মূল বিন্দু ধরা হলে অন্যান্য সকল অবস্থানের স্থানাঙ্ক পরিবর্তন হবে, তবে কোনো নির্দিষ্ট দুইটি স্থাপনার মধ্যবর্তী দূরত্বের পরিবর্তন হবে না। আমরা যদি দেখি এখানে একাডেমিক ভবনের নতুন স্থানাঙ্ক হবে 17 6, আর হচ্ছে মেইন গেটের নতুন স্থানাঙ্ক হবে এত, মানে ও আচ্ছা ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা যদি দেখি এখানে নতুন দূরত্ব হচ্ছে একাডেমিক ভবনের মেইন গেটের নতুন দূরত্ব হচ্ছে এইটা, যা পূর্ববর্তী একাডেমিক ভবন ও মেইন গেটের দূরত্বের সমান। হ্যাঁ আচ্ছা, অন্য যে কোনো অবস্থানে মূলবিন্দু ধরা হলেও নির্দিষ্ট দুইটি স্থাপনার মধ্যবর্তী দূরত্ব সর্বদা একই থাকবে। সবসময় অন্য যে কোনো অবস্থানে মূলবিন্দু ধরা হলেও নির্দিষ্ট দুটি স্থাপনার মধ্যবর্তী দূরত্ব সর্বদা একই থাকবে। যে কোনো জায়গায় আপনি ধরেন তখন এগুলো চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, বিন্দুগুলো কিন্তু আপনার যে এই যে আমরা যে এখানে ধরেছিলাম যে একাডেমিক ভবনের স্থানাঙ্ক 10 10, তাহলে এটা হয়ে গেল কি 17 6 হয়ে গেল। মূল বিন্দুর সাপেক্ষে এগুলো সবগুলোর পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, মূল বিন্দুর সাপেক্ষে এগুলোর সবগুলোর পরিবর্তন হচ্ছে। একজন লোক ছিল এখানে, ওর সাপেক্ষে আরেকজন লোক ছিল এখানে, তাহলে ও যদি একটু সরে যায় তাহলে ও তো সরে যাবে, কিন্তু পরে গিয়ে দেখা যাবে যে তাদের ডিস্টেন্সের কোনো পরিবর্তন হচ্ছে না। হ্যাঁ, বিষয়টা এরকমই। যেমন ধরেন এখানে একজন মানুষ আছে, তার সাপেক্ষে আরেকজন মানুষ এখানে আছে, তাহলে এখন ও যদি একটু নিচের দিকে সরে তাহলে ওকেও তো নিচের দিকে সরতে হবে।
সেই ক্ষেত্রে এই বিষয়টা বলছে আর কি। যাই হোক, এটা এত বোঝার কিছু নেই, তারপরেও আমি হয়তো ঘুরায় পেঁচা অনেক কিছু বলে ফেলছি। আমরা নেক্সট ভিডিওতে আপনি সহজভাবে একটু বোঝার ট্রাই করবেন, নিজের খাতায় একটু করার ট্রাই করবেন, তাহলে নিজে নিজে বুঝলে সবচেয়ে বেটার হবে। আমার চ্যানেল থেকে একটু সাহায্য নেবেন, জাস্ট এইটুকুই। আমরা নেক্সট ভিডিওতে প্রশ্নগুলো আমরা সমাধান করব। প্রশ্নগুলো হচ্ছে আমাদের অনুশীলনের যে প্রশ্নগুলো আছে ধারাবাহিকভাবে আমরা এগুলো আলোচনা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।